বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বেশ দীর্ঘদিন পরে আপনাদের সঙ্গে ডিসকাশনে আসলাম। তো আলোচনার শুরুতেই বাংলাদেশের জাতীয় বীরদের আত্মার মাগফিরাত ও যারা আহত তাদের দ্রুত সুস্থ কামনা করে আজকে আলোচনা শুরু করছি। তো আজকে মূলত জুন ক্লোজিংয়ের ইঞ্জিনিয়ারিং সেক্টরের ৭টি স্টক নিয়ে আলোচনা করব, যা গত বছরে এই স্টকগুলোর ডিভিডেন্ড ডিক্লেয়ার হয়েছিল অক্টোবর মাসে। আর পাশাপাশি আরেকটি বিশেষ করে ওয়ালটনের ডিভিডেন্ড ডিক্লেয়ার ছিল সেপ্টেম্বর মাসে, যেটা আগস্ট মাসে আজ চলতেছে, আর সেপ্টেম্বর মাস থেকে শুরু হবে। তো এই স্টকগুলো নিয়ে আলোচনার উদ্দেশ্য হচ্ছে যে এই স্টকগুলো হয়তো শীঘ্রই ডিভিডেন্ড ক্লিয়ার করতে পারে, ডিক্লেয়ার করতে পারে। পাশাপাশি বর্তমানে এই শেয়ারগুলো কি অবস্থা আছে সেখানে দেখে আপনি হয়তো বাই বা করার একটা বা ইনভেস্ট করার একটা প্ল্যান করতে পারবেন। ওই উদ্দেশ্যে আজকের আলোচনা। তো আলোচনার শুরুতে আবারও বলে রাখি, আমার এই ডিসকাশনটা কখনো সরাসরি আপনার বাই বা সেল করে নির্দেশ করতেছে না, জাস্ট আপনাদের সঙ্গে ইনফরমেশন শেয়ার করা এবং ডিসকাশন করা। তো এটা টোটালি হচ্ছে আমার ব্যক্তিগত আলোচনা, তো আপনারা অবশ্যই এটা বাই বা সেল নির্দেশ করবেন না আমার ডিসকাশন অনুযায়ী। তো thank you, welcome again BD stock channel. তো আজকে আমরা প্রথমে শুরু করব আজকের ইন্ডেক্সটা নিয়ে। আজকে ইন্ডেক্সে আমাদের ক্লোজ ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্সে যে ক্লোজে ৫,৬১৮ পয়েন্টে, যা ১৯২.৩৭ পয়েন্ট বৃদ্ধিতে আজকে ক্লোজ করেছে। আর পাশাপাশি আজকে টার্নওভার ছিল ৭৭৪ কোটি ৫৭ লাখ টাকা, অ্যাডভান্স ছিল ২৬৪টি, ডিক্লাইন ছিল ১১৩টি এবং আনচেঞ্জ ছিল ১৬টি। তো এখান থেকে আমরা যে জিনিস ব্যাপারটা আমরা এখানে লক্ষ্য করব সেটা হচ্ছে যে সরি, এটা এখানে যেটা আমাদের লক্ষণীয় ব্যাপার দেখাচ্ছে যেটা, সেটা আমরা যদি দেখতে পাই এখানে এমএসসিডিটা কিন্তু জাস্ট ক্রস ওভারে আসছে, তার মানে এখন কিন্তু পজিটিভ মুভমেন্টে মুভ করতেছে। এই যে এমএসসিডিটা কিন্তু এখানে এই যে একটু জাস্ট ক্রস করে ফেলছে। জাস্ট আপলাইনিং যাওয়ার উদ্দেশ্য হচ্ছে হিস্টোগ্রামটা ডাউন ফর্ম হয়ে কিন্তু এখন এদিকে মুভ করতেছে, যার মানে আমরা ধরতে পারবো যে এখন কিন্তু ইন্ডেক্সটা পজিটিভ মুভমেন্টে একটা ৬,০০০ যে আমাদের যে ইন্ডেক্সে যেটা মাইল ফলক ওই দিকে কিন্তু মুভ করতে চেষ্টা করতেছে, যা গত দুই দিন এটা প্রমাণ করেছে। আর পাশাপাশি আরএসআই বর্তমানে 63, আরএসআইটা বর্তমানে 63 পয়েন্টে মুভমেন্ট করতেছে এখানে। তো আরএসআইটা যথেষ্ট ভালো মুভমেন্টে এগোচ্ছে এবং শার্পলি যাচ্ছে। আর এখানে আমরা যদি রেজিস্ট্যান্স আমরা যদি দেখি, এখানে 5731-এ একটা আছে, আর আমরা যদি একটু ডিপলি যাই তাহলে আমরা দেখব যে যখন এটা দেখে নিয়ে যাই, এটা কালারটা থাকুক, 2021-এর সেপ্টেম্বরে যখন আপট্রেন্ড এক দেখা দিয়েছিল তখন কিন্তু দেখা যাচ্ছে যে এই লেভেল থেকে কিন্তু যাত্রাটা শুরু হয়ে যায়, এই লেভেল থেকে। আর এটা কিন্তু ক্রস করে কিন্তু বর্তমানে আমাদের 5618 ইন্ডেক্স এসেছে। সেক্ষেত্রে এই জায়গাটায় মানে এই যে ভ্যালুটা আছে, মানে আমাদের পরবর্তীতে রেজিস্ট্যান্সটা যদি এই যে এইখান থেকে দেখা যাচ্ছে যে 5799 মানে 5800 থেকে শুরু করে এই যে 6000 এই রেঞ্জটায়, এই রেঞ্জে থেকে যদি 5985 মানে এই 6000 যখন আমাদের ইন্ডেক্সটা টাচ করবে তখন এরপর থেকে কিন্তু একটা ইন্ডেক্স কিন্তু একটা পজিটিভ মুভমেন্টে রান করার সম্ভাবনা বেশি। তো সেই ক্ষেত্রে আমাদের বর্তমানে আমাদের যদি দেখি, বর্তমানে আমাদের যে 5618টা ইন্ডেক্স আছে, এখানে পরবর্তী রেজিস্ট্যান্স 5730-এ থাকতে আছে, আর একটা এখানে আরেকটা রেজিস্ট্যান্স, কয়েকটা ছোট ছোট রেজিস্ট্যান্স আছে। যদি ভলিউম ভালো হয় তাহলে কিন্তু রেজিস্ট্যান্সগুলো খুব একটা ইফেক্টিভ হবে না। ফর এক্সাম্পল 5866, তাহলে যে 5985, এইভাবে যে বর্তমানে যেভাবে রান করতেছে, যদি এরকম ইন্ডেক্স 100, 200, 150 পয়েন্ট, 200 পয়েন্ট করে যদি ইনক্রিজ হয় তাহলে কিন্তু 6000-এর যাওয়ার পরে কিন্তু এই যে এখান থেকে যাওয়ার পরে কিন্তু এখানে যাওয়ার পরে কিন্তু একটা আপট্রেন্ডের একটা চান্স যথেষ্ট থেকে, যা আমরা ইতিপূর্বে দেখে আসছি। সেপ্টেম্বর 2021 সালে যে ট্রেন্ডটা আসছিল, মানে মুভটা ফরওয়ার্ডিং হয়েছিল শার্পলি, সেখানে কিন্তু সেপ্টেম্বর থেকে কিন্তু দেখা গেছে আপনার এটা মুভমেন্টটা শুরু হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা আমাদের বর্তমান এই যে এখান থেকে যাওয়া শুরু করে দিচ্ছে এখানে, তো আমাদের বর্তমান যে ইন্ডেক্স যে পর্যায়ে আছে এখান থেকে কিন্তু খুব বেশি দূরে নেই, হয়তো এখানে একটা 5789 মানে 5800 থেকে 600, এই যে 200 ইউনিটের যে ডিফারেন্স, এই 200 পয়েন্টের ডিফারেন্সে কিন্তু আপনার এখানে একটা চান্স থেকে যাবে যে আপগ্রেডেশন হবে। যদি আর 200 পয়েন্ট বেড়ে যায় আজকে কালকে পরশু দিনের মাঝে, তাহলে কিন্তু আমরা বড় ধরনের একটা র্যালি একটা দেখতে পাবো খুব শীঘ্রই। যা হচ্ছে দেখাচ্ছে 6472 আছে, এরপরে তো 7400 পর্যন্ত যাওয়ার একটা সুযোগ আছে। আপাতত আমাদের সবচেয়ে বড় রেজিস্ট্যান্স হচ্ছে এই জায়গায় 6472 টাকা। যদি ভালো ভলিউম পায়, যেমন আজকে তো প্রায় 800 কোটি টাকার মতো লেনদেন, এরকম 1000 কোটি টাকা করে যদি লেনদেন পার ডে হয়, তাহলে কিন্তু আমাদের এই যে ফিগারটা যেটা আমরা বর্তমান রেজিস্ট্যান্স ফিল করতেছে রেকর্ড করে যে 6742 বা 6700 আশপাশ, এটা কিন্তু ওভারকাম করা খুবই ইজি হয়ে যাবে যদি ভালো ভলিউমে, যদি এখান থেকে যে ভালো ভলিউম ক্রিয়েট করতে পারে, এখান থেকে যে ভালো ভলিউম ক্রিয়েট করতে পারে, তাহলে কিন্তু এটা মুভমেন্ট করাটা খুব ইজি হয়ে যাবে। যেখানে শুধু জাস্ট ভলিউম 1000 করে যদি টার্ন ওভার আসে তাহলে কিন্তু সুযোগ হবে। তো রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করে, সবকিছু বিবেচনা করে যদি এগিয়ে যেতে পারে, আসলে কখন কি হয়তো বলা যায় না, কারণ এখন রিজার্ভ তো খুব একটা ভালো নেই, আর বাংলাদেশ থেকে অনেক ভালো ইনভেস্টররা কিন্তু দেশের বাইরে চলে যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে হয়তো কিছু ঘাটতি থাকতে পারে, এই জন্য হয়তো আমি জানি না অর্থনীতি ব্যাপারটা, বাট হয়তো যদি কোনো কারণে ফল করে হয়তো করতে পারে, আর যদি এখান থেকে কাভারেজ হয়ে যায় তাহলে কিন্তু অনেক দূর একটা যাওয়ার সম্ভাবনা আছে। তো ওটা হচ্ছে অ্যাজাম্পশন, বাট আমরা INDEX যদি চিন্তা করি তাহলে কিন্তু INDEX অনুযায়ী প্ল্যান করলে কিন্তু আমরা ধরে নিতে পারি যে INDEX অনুযায়ী যদি আমরা প্ল্যান করি তাহলে আমরা কিন্তু খুব একটা ভালো একটা ক্যান্ডেল আমরা দেখতে পেলাম আজকে। আর যে ক্যান্ডেলটা আমাদেরকে ইন্ডিকেট করতেছে যে আজকে কিন্তু এই যে ক্যান্ডেলটা উদ্দেশ্য করা হচ্ছে, আজকে কিন্তু সেলাররা খুব কম অ্যাক্টিভ ছিল, যার ফলে কিন্তু একটা ভালো একটা ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। এবং যেহেতু সেলার অ্যাক্টিভিটি কম, এখানে শুধু বায়ার অ্যাক্টিভিটি বেশি, সেই জন্য আমরা ধরে নিতে পারি যে আগামীকালকে ক্যান্ডেলটা আমাদের একটা পজিটিভ ক্যান্ডেল শো করবে এবং সেটা আপনার 5730 পয়েন্টের আশপাশে হয়তো এখানে একটা ভালো রেজিস্ট্যান্স পাবে। আর খুব বেশি বড় রেজিস্ট্যান্স না, যেভাবে ভলিউম আগাচ্ছে, আর যদি এটাকে ওভারকাম করতে পারে তাহলে কিন্তু 5890 সামথিং, তারপরে তো 6000-এর ড্রিম একটা INDEX ফিগার, তারপর এখান থেকে কিন্তু কন্টিনিউ 600 যাওয়ার পরে কিন্তু একটা ভালো একটা র্যালি হওয়ার একটা চান্স তৈরি হবে, যা আমরা ইতিপূর্বে দেখেছি। তো হোপফুলি আমাদের ইন্ডেক্সটা আগামীগুলো ভালো যাবে এই প্রত্যাশায় আর আমাদের INDEX নিয়ে আলোচনা। আর পাশাপাশি INGEERING SECTOR যে স্টকগুলো নিয়ে কথা বলার শুরুতেই বলেছিলাম, তো প্রথম স্টকটা নিয়ে কথা বলি, সেটা হচ্ছে আনোয়ার গ্যালভানাইজিং, INGEERING সেক্টরের এক ক্যাটাগরি একটা স্টক। তো এখানে তার ন্যাব হচ্ছে করে নেই, এখানে ন্যাব হচ্ছে 16 টাকা 68, 16.68 ন্যাব। আর তার টোটাল শেয়ারটা হচ্ছে, এটাকে আমরা পাশে নিয়ে যাই, তার ন্যাব হচ্ছে এখানে 16.68 এবং বর্তমান প্রাইস হচ্ছে 135 টাকা, যা আজকে 12.20 টাকা বেড়েছে। পি রেশিওটাও ভালো এবং তার 52 উইকস হাইস্ট 213, অনেক উপরে আছে। আর হচ্ছে জুন ক্লোজিং শেয়ার এটা, আর টোটাল শেয়ারটা হচ্ছে মাত্র 3 কোটি শেয়ার এখানে, আর 10% ক্যাশ দিচ্ছে। তো আমরা ক্যাশ এবং তার যদি দেখি হিস্ট্রিটা আসে না কেন, আচ্ছা তাহলে আমরা দেখতেছি এটা ক্যাশ হিস্ট্রিটা যে আমরা দেখি দেয় না কেন, এটাতে থাকার তো কথা, দেয় না এটা। আচ্ছা ঠিক আছে, ওকে। তো আমরা অ্যানুয়ালি পেজটা দেখি, নেটের সমস্যা কেন আসতেছেন। আচ্ছা যাই হোক, এনিহাও, তো এখানে আমাদের দেখার আরেকটি ইম্পর্টেন্ট লক্ষণীয় ব্যাপার হচ্ছে যে রিজার্ভের 9 কোটি টাকা প্লাস রিজার্ভ আছে এখানে। আর এই হচ্ছে এক ক্যাটাগরি হচ্ছে আপনার আনোয়ার গ্যালভানাইজিং এর ফান্ডামেন্টাল। আর পাশাপাশি আমরা এখন চার্টে চলে আসি। চার্টে যে দেখতে পাচ্ছি আমরা এখন, যে আমরা প্রথমে দেখবো হচ্ছে এমএসিডিটা। এমএসিডিটা কিন্তু just try to overcome the MACD line, এবং সেই ক্ষেত্রে আমি মনে করি যে this is the right time to take position for Anwar Galvanizing. এবং এটার আরএসআইটাও ভালো আছে। আরএসআই হচ্ছে মাত্র এখানে আরএসআই হচ্ছে এই জায়গায় দেখাচ্ছে 60.11। আর এখানে আমরা যদি চার্টে দেখি, সেক্ষেত্রে আমরা চার্টে দেখব যে আনোয়ার গ্যালভানাইজিং এর বর্তমানে ক্লোজ করেছে 135 টাকায়, বাট তার সামনে যে রিসেন্টলি যে রেজিস্ট্যান্টটা আছে বর্তমান পারবে সে 142 টাকা 20 পয়সায়। তো সেক্ষেত্রে আপনি যদি এন্ট্রি নিতে চান আগামীকালকে যে রেঞ্জই পান, এখানে তো সঠিকভাবে বলা যাচ্ছে না, যদি নিচে থেকে উঁচু উপর থেকে সূর্য যেভাবে আগাচ্ছে তাতে তো মনে হচ্ছে যে কালকে পজিটিভ থাকবে, কারণ বর্তমান যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা তো যথেষ্ট পজিটিভ ক্যান্ডেল, মারুবোজু ক্যান্ডেল। এখানে কিন্তু কোনো উইক নেই, টোটালটাই হচ্ছে ওপেন থেকে ক্লোজ করছে একসাথে। যেটা ওপেন এটাই হচ্ছে লো, আর যেটা ক্লোজ এটাই হচ্ছে তার হাইয়েস্ট। তো যার ফলে মারুবোজুতে মিন করে যে এখানে কোনো সেলার নেই, 100% হচ্ছে বায়ার। তো বায়াররা কালকে তার রেজিস্ট্যান্স ফিল করতে পারে 142 টাকা, 142 টাকা আশপাশের মধ্যে, 142 টাকার আশপাশের মাঝে, এই যে 142 টাকা, 142 টাকা আশপাশের মাঝে। আর পরবর্তীতে এটা ক্রস করে যেতে পারবে 152 টাকা 50 পয়সা, আর পরে হচ্ছে 165 টাকা, 165 টাকা 50 পয়সা পর্যন্ত তার এখানে রেজিস্ট্যান্স। তারপরে তো এটাকে ওভারকাম করতে পারলে সে একটা জাম্প করবে, কারণ আমি আগে বলেছি যে এই স্টকগুলো কিন্তু হচ্ছে সেপ্টেম্বর অক্টোবরে কিন্তু এরা হচ্ছে ডিভিডেন্ড ডিক্লেয়ার করে থাকে। তো এখন থেকে যদি আপনি এন্ট্রি নিতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো একটা প্রফিট গেইন করতে পারেন। এটা হতে শর্ট টাইমের জন্য হতে পারে, হয়তো বা আপনি লং টাইমের জন্য করতে পারেন। আপনি যদি ডিভিডেন্ড নিতে চান তাহলে নিতে পারবেন। তো এনিওয়ে, আনোয়ার গ্যালভানাইজিং নিয়ে এটাই বলার ছিল যে আপনি যদি এখন এন্ট্রি নিতে চান তাহলে কিন্তু দারুণ একটা চান্স আছে অল্প সময়ের জন্য ভালো একটা বেনিফিট পাওয়ার জন্য। নেক্সট স্টকটা হচ্ছে আমাদের এন পলিমার। তো এন পলিমারের যদি আমরা ফান্ডামেন্টালটা একটু দেখি, নেটের সমস্যা করে 43 টাকা 80 পয়সা এন পলিমারের, আর হচ্ছে পাশাপাশি ন্যাপটা হচ্ছে 30.31, টোটাল শেয়ার 7.30, জুন ক্লোজিং শেয়ার, পিইটাও ভালো আছে। তো আমরা এখন চার্টে চলে আসি। তো চার্টে আসলে আমরা প্রথমে যে জিনিসটা দেখতে চাপবো সেটা হচ্ছে এমএসিডি ক্রসওভার কি অবস্থা। এমএসিডি কিন্তু অলরেডি সেকেন্ড পিকে চলে আসছে এবং ক্রসওভার হয়ে কিন্তু ভালো একটা হিস্টোগ্রাম বা অর্থাৎ ভালো ভলিউমে কিন্তু এগুচ্ছে, এবং বর্তমানে তার আরএসআইটা হচ্ছে এখানে ভালো অবস্থায় আছে, আরএসআইটাও ভালো, এখনো বাই করার একটা চান্স আছে। এখানে 63.56-এ আছে। আর এখানে আমরা যদি চার্টে অ্যানালাইসিস বিশেষ ক্যান্ডেলটা দেখি আমরা, তাহলে ক্যান্ডেলে দেখতে পাবো যে বর্তমানে যে ক্যান্ডেল প্যাটার্নটা শো করেছে এটা কিন্তু মিন করে একটা ভালো একটা বায়াররা এখানে অ্যাক্টিভ আছে, কারণ ওপেন করার পরে ক্লোজ করছে কিন্তু উপরে, একটু সেলসের প্রেশার ছিল, বাট পরে বায়াররা কিন্তু রিকভারি করে কিন্তু ভালো একটা জায়গায় কিন্তু ক্লোজ করেছে। এতে বোঝা যাচ্ছে যে, এবং সে প্রিভিয়াস তার যে রেজিস্ট্যান্সটা ছিল এখানে 44.3, 44.3-তে যে রেজিস্ট্যান্সটা ছিল 44.3-তে এখানে একটা রেজিস্ট্যান্স ছিল, এটা কিন্তু ভেঙে এখন চলে আসছে, এটাকে ক্রস ওভার করে এখন কিন্তু 44.6-এ কিন্তু অলরেডি এটা যদিও টাচ উপরেও যেতে পারে, বাট 40.6-এ কিন্তু সে আপনার এখানে কিন্তু টাচ করেছে, যার ফলে দেখা যাচ্ছে যে বর্তমান রেজিস্ট্যান্স ওভারকাম করে ভেঙে ফেলতে পারছে এটা। তার পরবর্তী রেজিস্ট্যান্স যেটা হতে পারে সেটা 46.1, 46, 46 এর আশপাশে 45 এর, যেখানে 46 এর 5 6 7 এর আশপাশে একটা রেজিস্ট্যান্স ফিল করতে পারে। যদি এই রেজিস্ট্যান্সটাকে ওভারকাম করতে পারে, যদি এই রেজিস্ট্যান্সকে ওভারকাম করতে পারে তাহলে কিন্তু তার পরবর্তী গন্তব্য হচ্ছে এখানে 50.4, জাস্ট 50.4, 50 টাকার আশপাশে কিন্তু সে এখানে ওই যে নামাই দিয়ে এটা এখানে হতে পারে, এই যে 50 টাকার আশপাশে হতো সে একটা রেজিস্ট্যান্স ফিল করতে পারে। দেন কিন্তু সর্বশেষটা হচ্ছে তার এখানে যে রেজিস্ট্যান্স ফিল করতে পারে এখানে 58 টাকা পর্যন্ত যাওয়ার একটা চান্স আছে। তো সেই ক্ষেত্রে যে একটা মেসেজ থাকবে সেটা হচ্ছে যে 44.6 সে যেহেতু সে ক্লোজ করেছে আছে 43.8 আজকের ক্লোজ, তো সেক্ষেত্রে 44.2 ক্লোজ করে আগে 44.6 এটা একটা তার রেজিস্ট্যান্স আছে, এখান থেকে এটা ওভারকাম করে 46.7, দেন হয়তো আপ ডাউন করে 50.4-এ যাওয়ার একটা চান্স রয়ে গেছে। কারণ হচ্ছে এমএসিটা কিন্তু চমৎকার একটা ফর্মে আছে, আরএসএটাও ভালো আছে, সেই জন্য এন্ট্রি নেওয়ার কিন্তু এখন একটা দারুণ একটা সুযোগ আসছে। তো যারা এন পলিমার নিয়ে প্ল্যান করতেছেন তারা দেখতে পারেন এই স্টকটা হয়তো আপনাকে শর্ট টাইমের জন্য একটা ভালো একটা স্টক, একটা প্রফিট দেওয়ার মতো একটা স্টক বর্তমানে চলে আসছে। নেক্সট স্টকটা হচ্ছে বিএসআরএম স্টিল। বিএসআরএম স্টিল নিয়ে ইঞ্জিনিয়ারিং সেক্টরে এক ক্যাটাগরির একটা স্টক আপনার জানা আছে, ভালো স্টক। তো যেহেতু ডিস্টার্ব করতেছে আর ওইখানে আমি ফান্ডামেন্টাল যেতে পারতেছি না, এটা সমস্যা। তো আমরা এখানে এমএসিটা আবারও দেখি। এমএসিটাও কিন্তু একদম আজকে কিন্তু ক্রস ওভার করে জাস্ট একেবারে কিন্তু সরাসরি কিন্তু আপট্রেন্ডে চলে আসছে, এবং যার ফলে আরএসএটাও কিন্তু এখানে ভালো অবস্থায় আছে, 66 আরএসএ কিন্তু 66 পয়েন্ট, এই যে এখানে 66.69-এ আরএসএটা মুভ করতেছে। এবং এখানে আরেকটি ইম্পর্টেন্ট লক্ষণীয় যে দিকটা হচ্ছে আজকে কিন্তু বিএসআরএম স্টিলের ক্ষেত্রে যা যা ঘটছে সেটা হচ্ছে কিন্তু ওপেন করার পরে কিন্তু ওপরে যাওয়ার পরে হালকা একটু কিন্তু সেলের একটা প্রেশার ছিল, পরে কিন্তু বায়াররা কিন্তু আবার এখানে কিন্তু বাই করে কিন্তু অলমোস্ট ওপেনের একদম হাইয়ের কাছাকাছি নিয়ে কিন্তু ক্লোজ করেছে। এ থেকে মিন করা যায় যে এখান থেকে কিন্তু স্টকটা কিন্তু যথেষ্ট বায়াররা কিন্তু অ্যাক্টিভ এখন আছে এখানে। তার মানে হচ্ছে যেহেতু আগে বলছে যে এগুলো কিন্তু অক্টোবরে হচ্ছে ডিভিডেন্ড ডিক্লেয়ার করে, যার ফলে এই স্টকগুলো কিন্তু যথেষ্ট বায়ার এখন পাওয়া যাবে। তো সেক্ষেত্রে আপনার যদি কারোর প্ল্যান থেকে থাকে বিএসআরএম স্টিলে, হয়তো শর্ট টাইমের জন্য বিনিয়োগ করে একটা ভালো একটা প্রফিট নেওয়ার একটা চান্স থেকে যাবে। তো সেক্ষেত্রে আগামীকালকে তার রেজিস্ট্যান্সটা আসতে পারে 63 পয়েন্ট, মানে 63 64-এর কাছাকাছিতে রেজিস্ট্যান্স আসতে পারে এখানে। আর পরে হচ্ছে 66-এ তার আরেকটা যেটা হচ্ছে সম্প্রতি রিসেন্টলি যে হাইয়েস্ট করার ভ্যালুরে যাওয়ার পরে, বিশেষ করে এখানে ছিল 66-এ যাওয়ার পরে কিন্তু আবার কিন্তু কারেকশনে চলে আসছে। তো 66 করেছিল হচ্ছে জানুয়ারি মাসে, তো জানুয়ারি মাসে 31 তারিখে 66 টাচ করার পরে কিন্তু আর কিন্তু সে যেতে পারে না। এই প্রথম একটা অনেকদিন পর মানে জাস্ট অগাস্টে এসে কিন্তু সে একটা মুভমেন্ট দেখাচ্ছে যে হয়তো রিসেন্টলি যে রেজিস্ট্যান্স ডেভেলপ করছিল এটা কিন্তু এখন সে ক্রস ওভার করার একটা দারুণ একটা সুযোগ চলে আসছে এখানে। তো সেই ক্ষেত্রে ধারণা করব আমি বর্তমানে যেভাবে আগাচ্ছে হয়তো আর 3-4 দিন হয়তো মুভ করে বা 3 দিন মুভ করে কিন্তু আমার মনে হয় এটা টাচ করে ফেলবে। টাচ করার পর হয়তো একটু হয়তো এখান থেকে আবার রিকভারি হলে হতে পারে। তো আপাতত রিকভারি চিন্তা করতেছি না, আমার কথা হচ্ছে এখন কিন্তু 66 তার মেইন টার্গেট। তো আপনারা যদি আগামীকালকে একটু ভালো দেখে একটা রেটে যদি এন্ট্রি নিতে পারেন তাহলে হয়তো এখান থেকে ভালো একটা মুভমেন্ট, শর্ট টাইমে একটা ভালো একটা প্রফিট টেক করতে পারবেন। তো এই ছিল বিএসআরএম স্টিল নিয়ে। নেক্সট স্টকটা হচ্ছে আমার ইফাদ ওটু। তো Ifad auto just trying to overcome, just trying to cross over MACD এবং সেই লক্ষ্যে সে আগাচ্ছে, ভেরি ক্লোজ। মেবি যে বর্তমানে যে ভলিউমে আগাচ্ছে সে যদি মুভ করতে পারে তাহলে কিন্তু ক্রস ওভারটা হয়ে যাবে। আর তার আরএসআইটাও ভালো আছে এখানে 52 টাকা, তার আরএসআইটা হচ্ছে এখানে 52 টাকা, সরি 52.28 পয়েন্টে আরএসআইটা মুভ করতেছে, যেটা যথেষ্ট এখনো বাই করার সুযোগ রয়েছে এখানে। আর যদি আমি ক্যান্ডেল স্টিক প্যাটার্নটা যদি অ্যানালাইসিস করি তাহলে বলবো যে ক্যান্ডেল স্টিক প্যাটার্নটা বর্তমানে শো করেছে এটা কিন্তু একটা যথেষ্ট পজিটিভ সিগন্যাল, অর্থাৎ এটা মিন করে যে সামনে কিন্তু একটা চেঞ্জ আসতেছে, জাস্ট রিভার্সাল সুইং একটা হতে পারে। তো সেক্ষেত্রে এবং পজিটিভ মুভমেন্ট, তো সেই ক্ষেত্রে আগামীকালকেও মার্কেটটা পজিটিভ থাকবে, কারণ হচ্ছে এর কিন্তু যথেষ্ট বায়ার এই রেঞ্জে পাওয়া যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আগামীকালে যে বাজার যদি এর পজিটিভ মুভমেন্ট থাকে তাহলে প্রথম রেজিস্ট্যান্স হবে তার 30 টাকায়, নেক্সট হবে 31, তারপরে 32-তে যেতে পারে, 33.5 হচ্ছে তার রিসেন্টলি জাস্ট মার্চ জুলাই মাসের 9 তারিখে যে রেজিস্ট্যান্সটা শো করছে, অর্থাৎ সর্বোচ্চ ভ্যালু ছিল তার এখানে 33.5-এ যাওয়ার পর কিন্তু সে কিন্তু ডাউনে চলে, তার কারেকশনে চলে আসে। কারণ কারেকশনটা শেষ করে কিন্তু সে ওই মুভে আগাচ্ছে। যদি সেম ভলিউম নিয়ে মুভ করতে পারে তাহলে খুব শীঘ্রই কিন্তু 33.5, অর্থাৎ জুলাই মাসে যে ম্যাক্সিমামটা শো করেছিল, অর্থাৎ ম্যাক্সিমাম ভ্যালু ছিল তার 33.5, ওটাকে কিন্তু সে ওভারকাম করে 34.8 এবং 37.3 ম্যাক্সিমাম কিন্তু যাওয়ার একটা চান্স থাকবে। যেহেতু এখনও সে আপনার এমএসিডি ক্রস ওভারটা কিন্তু এখনও হয় নাই, মানে just try to overcome করে যদি হয় তারপর অ্যাটলিস্ট তো 5 ডেজ মুভ করবে বা 4-5 ডেজ মুভ করে। তো 4-5 ডেজ মুভ করলে কিন্তু আমি ধারণা করতে পাচ্ছি যে এই যে সর্বোচ্চ ভ্যালু 37.3 মেবি এটাকে সে ওভারকাম করতে পারে। তো সেক্ষেত্রে আপনারা যদি ইফাদ অটোতে শর্ট টার্ম কেউ ইনভেস্ট করতে চান তাহলে this is the right time. আপনি হয়তো প্ল্যান করে আপনার মেধা বুদ্ধি খাটিয়ে আপনি একটা ওয়াচ লিস্টে রাখতে পারেন, সময় সুযোগ পেতে এন্ট্রি নিয়ে আপনি হয়তো এখান থেকে একটা ভালো একটা প্রফিট নিয়ে বেরিয়ে আসতে পারবেন। তো এই ছিল ইফাদ অটো নিয়ে। নেক্সট স্টকটা হচ্ছে আমাদের মীর আক্তার। তো মীর আক্তার নিয়ে আমি এমএসসিডি যদি একটু হোল্ড করি তো দেখবো যেটা কিন্তু অলরেডি একটা ভালো একটা ভলিউমে কিন্তু এমএসিডি এখানে কিন্তু ক্রস ওভার করে সেকেন্ড কিন্তু হিস্টোগ্রামটা কিন্তু শো করে ফেলছে এবং তার রেজিস্ট্যান্সটাও কিন্তু যথেষ্ট 69.6, অর্থাৎ এখানে কিন্তু যারা আগের থেকে যারা এন্ট্রি নিয়েছেন তারা কিন্তু ভালো একটা হয় যদি প্রফিটে থাকেন, যেগুলো অবজার্ভ থাকেন, যে কোনো সময় কিন্তু হয়তো বা শেয়ারটা কারেকশন আসতে পারে। কারণ এই বছরে জানুয়ারির 2024 সালের জানুয়ারি থেকে শুরু করে still now this is the highest RSI point, এবং যেহেতু এটা সর্বোচ্চ পয়েন্ট এই বছরের মধ্যে, তার মানে বোঝা যাচ্ছে যে হয়তো স্টকটি যে কোনো সময় একটা হয়তো কারেকশন আসলেও আসতে পারে। কারণ 70 যাওয়ার পরে কিন্তু সে আস্তে আস্তে মুভমেন্ট দিতে থাকে, হয়তো দেখা যাচ্ছে আর 2-3 দিন হয়তো মুভ করতে পারে, তারপরে কিন্তু সে আবার কারেকশন আসতে পারে। অতএব সেক্ষেত্রে আপনার অবশ্যই একটা চোখ কান খোলা রাখতে হবে। সেক্ষেত্রে মীর আক্তার আপনার দেখা যাচ্ছে বর্তমান স্ট্র্যাটেজি যেটা যাচ্ছে, যদি এই রুমে যায় এভাবে যায় তাহলে 50 to 48 to 50 maximum যেতে পারে। এই যে 50 পর্যন্ত তার একটা চান্স আছে যাওয়ার, যদি সে 50 পর্যন্ত যেতে পারে তাহলে তো আপনি ভালো একটা রেভিনিউ আনতে পারবেন। আর এখান থেকে তার আগামীকালকে যদি সে সেম থিং মুভ করে তাহলে কিন্তু তার প্রথম রেজিস্ট্যান্সটি আসবে 45, তারপর 46.9, 48, 49, খুব বেশি কিন্তু না, বাট যদি ভালো ভলিউম পায় তাহলে এটা কিন্তু 2-3 দিনই করা সম্ভব হয়ে যাবে। তো তার আগে অবশ্যই আপনি আপনার বুদ্ধিমত্তা এবং চোখ খোলা রাখবেন, ওয়াচ লিস্টে রাখবেন এবং ভালো একটা বেনিফিট প্রফিট নেওয়ার একটা দারুণ একটা চান্স থাকবে। তার আগে বলে রাখি, আজকে যে স্টকটা যে প্যাটার্নটা শো করেছে, ক্যান্ডেলটা আজকে যে ক্যান্ডেল যে প্যাটার্ন শো করেছে, এটা কিন্তু ভালো একটা ক্যান্ডেল প্যাটার্ন। কারণ এখানে কিন্তু যেটা শো করে তার থেকে স্পষ্ট প্রতীয়মান যে এখান থেকে কিন্তু আগামীকালকে স্টকটা যথেষ্ট বায়ার অ্যাক্টিভ আছে, যার ফলে স্টকটা কিন্তু পজিটিভলি মুভ করার চান্স যথেষ্ট বেশি। যেহেতু কিছুদিন ধরে আমরা দেখতেছি শেয়ার মার্কেট যথেষ্ট পজিটিভ মুভমেন্ট আগাচ্ছে, আমরা এটাই চাই। আসলে বাজার কিন্তু এরকমই হওয়া উচিত। আগে যে আমাদের কাছে যেটা মনে হচ্ছিল যে কিছু পার্শিয়াল একটা শক্তি পিছনে ড্রব্যাক করার জন্য পুল করতো, সরি পুশিং করতো, পুল ব্যাক করতো, পুলিং ডাউন করতো। পুলিং ডাউন করার হয়তো লোক যারা আছে তারা হয়তো সরে পড়েছে, সেই জন্য তো শেয়ার মার্কেট তার নিজস্ব গতিতেই চলবে এবং এই ধারাটা অব্যাহত থাকুক। বিশেষ করে আমাদের যারা ক্ষুদ্র বিনিয়োগকারী, আমরা অনেক লসে আছি, তো আমরা যাতে এটা রিকভারি করতে পারি আমরা সেই দোয়াই প্রত্যাশা করব। তো thank you Mir Akter. R next স্টকটা হচ্ছে আমাদের কেডিএসএ লিমিটেড, ভালো একটা স্টক ক্যাটাগরি, এবং এই সবগুলাই কিন্তু হচ্ছে আবারও বলে রাখি, এগুলো কিন্তু হচ্ছে কিন্তু আর ডিভিডেন্ড দিবে হচ্ছে অক্টোবরে, সেপ্টেম্বর অক্টোবরে কিন্তু ওদের গত বছর কিন্তু ডিক্লেয়ার করেছিল। সেই জন্যই আমি মূলত ইঞ্জিনিয়ার সেক্টর কয়েকটা সেক্টর নিয়ে ভালো কয়েকটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো কেডিএসএও কিন্তু ট্রাইং টু ওভারকাম, ভেরি শার্পলি কিন্তু মুভ করতেছে। হয়তো আগামীকালকে এরকম ভলিউম পেলে কিন্তু সে আবার এমএসিডি ক্রস ওভার করে ফেলে কিন্তু পজিটিভ মুভমেন্টে জাস্ট আপ ট্রেন্ড কিন্তু আপ ট্রেন্ডমুখী হয়ে যাবে, কিন্তু এখান থেকে আপ ট্রেন্ড হয়ে যাবে। এখান থেকে আপ ট্রেন্ড হওয়া মানে কিন্তু এইগুলা থেকে আপ ট্রেন্ড হয়, এইভাবে আপ ট্রেন্ড হয়। তো যেটা বলার আছে সেটা হচ্ছে যে আরএসআইটা যথেষ্ট ভালো ফর্মে আছে 49.7, এখানে কিন্তু এন্ট্রি নেওয়ার সুযোগ আছে। আর পাশাপাশি বর্তমানে যে ক্যান্ডেল প্যাটার্ন শো করছে তাতে কিন্তু স্পষ্ট ইঙ্গিত বহন করতেছে যে বায়াররা কিন্তু যথেষ্ট এই পয়েন্টে কিন্তু বায়াররা কিন্তু অ্যাক্টিভ আছে। আর বায়ার যদি অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু এন্ট্রি নেওয়া হয়, আর এন্ট্রি নিলে কিন্তু আস্তে আস্তে স্টকটা কিন্তু পজিটিভলি মুভমেন্ট হয়, ভলিউমটা বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা ধারণা করবো যে আগামীকালকে তার প্রথম যে স্টকটা রেজিস্ট্যান্স ফিল করবে সেটা হচ্ছে 41.7-এ, নেক্সট হয়তো 44-এ আসতে পারে, আর হচ্ছে 45 তার। আর রিসেন্টলি যে 45 হচ্ছিল 10ই জুলাই 45 হিট করার পরে কিন্তু স্টকটা কিন্তু আবার কারেকশনে চলে আসে, সেখান থেকে কিন্তু সে এখন মুভমেন্টে আছে 39, বর্তমানে হচ্ছে 39.5-এ ক্লোজ করেছে। বাট সে কিন্তু যেভাবে আগাচ্ছে, যেহেতু সে এখনও এমএসিডি ক্রস ওভার হয় নাই, তো সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে তার রিসেন্টলি যে হাইয়েস্ট যেটা ছিল, যেখানে 45-এ গিয়ে সে রেজিস্ট্যান্স পাচ্ছিল, এটা কিন্তু ওভারকাম করে হয়তো 48 বা 50-তে হয়তো সে যাওয়ার একটা চান্স রয়েছে। তো সেক্ষেত্রে কেডিএসে যারা ইনভেস্ট করতে চান, চোখ কান খোলা রাখেন, ওয়াচ লিস্টে রাখেন, এখান থেকে একটা এন্ট্রি নিয়ে আপনি হয়তো ভালো একটা গেইন নিয়ে শর্ট টার্ম একটা এন্ট্রি নিয়ে শর্ট টার্ম গেইন নিয়ে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। তো এটা টোটালি হচ্ছে জাস্ট আপনাকে ইনফর্ম করা, আপনি আপনার মতো করে এতে বিনিয়োগের একটা প্ল্যান করতেই পারেন। তো কেডিএস এর নেক্সট স্টকটা হচ্ছে ওয়ালটন হাইটেক। তো ওয়ালটন হাইটেক কিন্তু সেম থিং, এটা কিন্তু সেপ্টেম্বর, গত বছর কিন্তু সেপ্টেম্বরে কিন্তু তার ডিভিডেন্ডটা ডিক্লেয়ার করেছিল। তো সেক্ষেত্রে যেহেতু অগাস্ট মাস, আগস্ট সেপ্টেম্বর, তো সে কিন্তু ট্রাই করতেছে যে ওভারকাম করার জন্য, এবং তার আরএসআইটা যথেষ্ট ভালো আছে, এখানে 56.75 আরএসআইটা, তো আরএসআইটাও ভালো আছে, এখানে বিনিয়োগ করার মতো একটা পরিবেশ রয়েছে এখানে। আর পাশাপাশি আরেকটা ইম্পর্টেন্ট থিং হচ্ছে যে আমরা যদি তার ক্যান্ডেলটা যদি আমরা একটু দেখি, এই ক্যান্ডেলটা কিন্তু মিন করতেছে যে আগামীকালকে কিন্তু মার্কেট ইনক্রিজিং হবে, এটাই মিন করতেছে। এবং সেক্ষেত্রে তার যে রেজিস্ট্যান্সটা হবে প্রথমে সেটা হইতে পারে 656-এ রেজিস্ট্যান্সটা আসতে পারে, তারপরে 680-তে পড়তে পারে, 680-তেও একটা রেজিস্ট্যান্স পেতে পারে। তারপরে হচ্ছে যেটা সর্বশেষ মানে 30শে জুনে যে 699-এ গিয়ে যে এখান থেকে কিন্তু কারেকশন চলে আসে, তো এটা কিন্তু সে ওভারকাম করে যেতে পারবে, যেহেতু সে এখনো কিন্তু এমএসিডি ক্রসওভার করে নাই। সেজন্য যারা ওয়ালটনে এন্ট্রি নেবেন ভাবছেন তারা হয়তো প্ল্যান করতে পারেন যে একটা ভালো রেটে পেলে এন্ট্রি নিয়ে হয়তো আপনি ভালো কিছু করতে পারেন, কারণ ওরা কিন্তু গত বছর কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল হচ্ছে সেপ্টেম্বর। তো এখন থেকে বা যারা শর্ট টার্ম গেইন করতে চান তারা কিন্তু এখানে ওয়ালটন নিয়ে ওয়াচ লিস্ট রাখতে পারেন। ওয়ালটন কিন্তু বাংলাদেশের একটা ভালো একটা ব্র্যান্ড এবং যেভাবে হোক একটা পলিসিগত কারণে কিন্তু ওরা একটু অফ হয়ে আছে, বাট আফটার সাম ডেজ শেয়ারটা কিন্তু যথেষ্ট প্রোগ্রেসিভ মুভমেন্টে মুভ করবে আমার ধারণা। তো ওয়ালটন হাইটেক নিয়ে এই ছিল আলোচনা ওভারঅল। তো 7টি প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলার উদ্দেশ্য হচ্ছে একটাই যে হয়তো ইঞ্জিনিয়ারিং সেক্টর অনেকের হয়তো ইনভেস্ট আছে বা করবেন চিন্তা ভাবনা করতেছেন, যেহেতু জুন ক্লোজিং স্টক এগুলো, তো এই ক্ষেত্রে আপনাদের সাথে একটা সম্মুখ একটা ডিসকাশন করা। তো আলোচনা আজকের মতো এখানেই ক্লোজ করতে যাচ্ছি। তো আলোচনা শেষ করার পূর্বে আপনাদেরকে আমার বিডি স্টক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আবারও বিনীত অনুরোধ করছি। আর এখন থেকে আমি প্রতিদিনই ভিডিও আপলোড করব। গত কিছুদিন দিতে পারিনি, মানসিকভাবে খুব একটা ভালো ছিলাম না, সবার একই অবস্থা ছিল, কোনো ঘুম ছিল না, অনেক প্রবলেম ফেস করতেছে, মানসিকভাবে একটু আন্ডার প্রেস ছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন যথেষ্ট ভালো আছি। আপনাদের কাছে দোয়া থাকলো, আপনারা ভালো থাকবেন। আর নিশ্চয়ই আগামীতে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।